বাগেরহাট সিতলমারিতে এমন একটা ঘটনা ঘটে গেছে যে ঘটনাটা যারা শুনবে তারা হাসবে, আবার হাস্যজনক একটা কথা, আবার একটা অমানবিক যে ঘটনাটা ঘটে গেছে, হাস্যকর এবং অমানবিক একটা ঘটনা ঘটে গেছে বাগেরহাট চিতলমারিতে। তো আমরা আগে কৌতুকে দেখতাম যে এনজিও থেকে বা কোনো ঋণ নিয়ে আসলে বা লোন পরিশোধ করতে যদি না পারে, তাহলে যখন এনজিওর লোকজন আসে তখন বাড়ির ভিতরে যা পায়, বদনা, ঠিলে কলস, হালি পাতিল, থালা বাসন যা পায়, গরু বাছুর ছাগল যা পায় তাই নিয়ে যায়। এগুলো দেখছিলাম আমরা কৌতুকের ভিতরে। এটা যে বাস্তবে হয় সেটা আমার জানা ছিল না, কিন্তু আজকে দেখলাম যে বাগেরহাট চিতলমারিতে এমন ঘটনা ঘটছে। এনসিও একটা এনজিও থেকে চল্লিশ হাজার টাকা ঋণ নিয়ে আসে। এনসিও এনজিওতে থেকে চল্লিশ হাজার টাকার একটা ঋণ নিয়ে আসে। নিয়ে আসার পরে তো সেইখানে তাদের কিছু টাকা দেওয়া হয়। যখন কিস্তির সময় আসে বা কিস্তির ডেটটা চলে আসে তখন তারা নিয়মিত কিস্তিগুলো দিয়ে আসে। দিয়ে আসার পর হঠাৎ করে তাদের একটা সমস্যার কারণে সে কিস্তি দিতে পারে না। তো এনজিও থেকে লোকজন আসে, আসার পরে তো বলে যে তাদের কিস্তিটা দিয়ে দিতে, কিস্তির যে টাকাটা সেটা যেন দিয়ে দেয়। তারপর তাদেরকে বুঝা বলে এই সমস্যা হয়েছে, আপনারা একদিন পরে বা পরের মাসে আমরা ঠিকভাবে দিয়ে দেব। এইগুলো কথা না শুনে বা যারা বলছিল যে কিছু একটা বলে বোঝাইছে যে সমস্যা সবকিছু বোঝাইছে, বোঝানোর পরে তারা মানেনি। তারা কি করছে, সে এনজিওর লোকগুলা সেই পরিবারের যেগুলো লোক ছিল তাদেরকে ঘরের ভিতর আটকায় রাখছে। আটকায় রেখে তারা হচ্ছে হিন্দু সম্প্রদায়, তারা যারা লোন নিচ্ছে তারা হিন্দু। তো পুজোর একটা বদনা ছিল, হ্যাঁ, ওই বদনা দিয়ে কি করে জানে না, তো কাঁসার একটা বদনা ছিল, সে বদনা আর মানে যা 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 পাইছে একটু দামিও সেগুলো নিয়ে নিছে। তাদেরকে ঘরে আটকায় রেখে এনজিও লোকরা এইভাবে তাদের কাছ থেকে নিয়ে নিছে। নেওয়ার পরে তো ওই যে যেখানে লেখে, যে খাতাটা বা বইটাই লেখে, সেখানে দিয়ে দিছে যে বদনার দাম এক হাজার টাকা, এটার দাম এত টাকা, এর বদলে এই, হ্যাঁ, এইভাবে লিখে নিয়ে নিছে। তো এলাকাবাসীদের কাছে জোরজবরপূর্বক ভাবে এই এনজিও লোকজন এরকম কাজ করতেছে। তাদের কাছ থেকে স্বর্ণের যে বালা বা চেন ছিল, স্বর্ণের যে গয়নাগাটি, এগুলা তাদের কাছ থেকে কাড়ে কাড়ে নেওয়া হচ্ছে। তো যা পাচ্ছে তারা কাড়ে কাড়ে জোরপূর্বকভাবে নিয়ে নিচ্ছে। তো এনজিও লোক যদি এরকম করে তাহলে মানুষ আর কাকে ভরসা করবে? একটা এনজিও থেকে ছোটখাটো যারা মানুষ আছে, যারা ব্যবসা বাণিজ্য করতে চায়, তারা বড় হওয়ার জন্য বা কিছু করার জন্য তো লোনটা নিয়ে আসে। তারা যদি এই অমানবিক নির্যাতন যদি চালায় তাহলে মানুষ আর কোথায় যাবে? এই ঘটনাটা ঘটে গেছে বাগেরহাট চিতলমারিতে।